গতকালকে যে একটা পাহাড়ি মুরগি কিনেছিলাম না, মোরগ মোরগ, ওটা আজকে রান্না করব। এই যে গায়ে একটু হলদে কালার না, ওরা কি করে হলুদ মেখে তারপরে খড়ের মধ্যে মুরগিটাকে পোড়ানো হয়, যাতে কালারটা পরিবর্তন না হয়, কারণ কালচে হয়ে যায় তা না হলে। একটা কিন্তু পশম নেই, একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করা। চলুন এবার রান্না করা যাক। প্যানে আমি পাতিলে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়ার পরে এভাবে একটু ঘুরিয়ে নিয়েছি যাতে তেলটা সব জায়গায় লেগে যায়। এরপরে যাব জিরা আর আস্ত জিরা দিয়েছি, হ্যাঁ আস্ত জিরা আর হচ্ছে গরম মশলা দিব, এলাচ দারচিনি যা যা থাকে ওটা দিব। আজ আমি আমার মতো করে রান্না করি, এক এক দিন এক এক রকম, কখনো জিরা দেই কখনো দেই না। আর হচ্ছে পেঁয়াজ কুচি, এই পেঁয়াজ কুচিগুলো ফ্রোজেন ছিল, যখন পেঁয়াজের দাম কম ছিল না তখন এভাবে করে ফ্রোজেন করে রাখি, বুঝেছেন? আচ্ছা যাই হোক, এটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব, একটু নরম করে নেব। তারপরে ওখানে টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটা দিয়ে তারপরও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি কি জানেন, নারকেল। কে কীভাবে খান যায় না, এই যে আস্ত নারকেল থেকে টুকরো করে নিয়ে এভাবে করে কেটে নিয়েছি। এটা আমি এখন ফ্রিজে সংরক্ষণ করেছি।
এভাবে দিয়ে খেতে খুবই ভালো লাগে, একদম হাঁসের সাথে, তারপর দেশি মুরগির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। একদম নারকেলের মধ্যে সম্পূর্ণ মশলাটা যখন যায় না, তখন নারকেলটা খেতে খুবই ভালো লাগে, একদম সেরকম একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। আপনারা কি খেয়েছেন কখনো? যা হোক, মোরগটা কিন্তু শক্ত ছিল, ভালোভাবে কষিয়ে নিতে হয়েছে। তারপরে কিন্তু একবারে পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো রান্না তো শেষ। আজকে আমি এখানে মেহেদি পাতা বেটে নিয়েছি, তারপর হচ্ছে পাশের বাটিতে হচ্ছে মেথি বাটা। মেথিগুলো রাতভর ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এগুলো আজকে মাথায় দিব, বাচ্চারা সহ দিবে। এই যে মেথি একদম মিহি করে একটা পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে, সব কিছু ব্লেন্ডারে বাটা হয়েছে। আর এই কোটাতে হচ্ছে শুকনো উপকরণ দেখছেন না, এগুলো হচ্ছে আপনার আমি অনলাইনে একটা পেজ থেকে একদম হরিতকি, বহেরা, জবা, বিভিন্ন রকমের উপাদানগুলো এভাবে পাউডার করে নিয়ে কিনে নিয়েছিলাম। এখন এখান থেকে অল্প নিয়ে এটার সাথে এই যে মেথিটা আছে ওটা আর দুটো ডিম দিব, ডিম দিয়ে ভালোভাবে পানি দিয়ে গুলিয়ে নেব। এটা হচ্ছে আজকে চুলে লাগাবো, এটা প্রায় কিছুদিন পর পরে লাগাই। তো এখন তো শীত চলে আসছে, তো এখন আর লাগানো যাবে না, তাই এটা আজকের মতো শেষবারের মতো। দেখা যায় যে প্রতি শুক্রবারে যে কোনো কিছু আমাদের লাগানো হয় চুলে। আর যদি কখনো আমলকি দিয়ে এই যে প্যাকটা লাগাই, আবার অনেক সময় দেখা যায় যে মেথি দিয়ে প্যাকটা লাগাই, এক এক সময় এক এক রকম লাগাই, মানে চেষ্টা করি প্রতি শুক্রবারে বা লাগানোর জন্য। তো শুক্র যদি না পারি একদম মাসে তো দুইবার থেকে তিনবার তো মাস্ট। এটা এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যে আমি যে ডিম দিয়েছি না, ওটা আমাদের যাতে গন্ধ না লাগে, একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখান থেকে একটু মেহেদি দিব যাতে একটু গন্ধটা, ডিমের গন্ধটা, কারণ আমার মেয়ে, ছোট মেয়ে সমস্যা করে না, বড় মেয়ে খুবই বিরক্ত করে দেওয়ার সময়, একদম মুখ টুক চেহারা চেঞ্জ করে ফেলে। এটা আজকে দিব, এটা আমার যে হেল্পিং হ্যান্ড আছে ও আসলে দিয়ে দিবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।